আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার পর আপনাদের ভিডিওগুলোতে এডস কিভাবে অন করবেন আজকের ভিডিওতে আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন, যে চ্যানেলে আপনি মনিটাইজেশন পেয়েছেন, অ্যাপ্লাই করেছিলেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পর অ্যাপ্লাই করার পর যখন ইউটিউব আপনাকে তাদের পার্টনার হিসেবে আপনাকে যখন গ্রহণ করেছে তখন আপনার ভিডিওগুলোতে কিন্তু এডস অন করার প্রয়োজন হবে। তো তখন কিভাবে করবেন, আপনার ওয়াইটি স্টুডিওতে চলে এসে এখানে যে আর্ন সেকশনটা রয়েছে, ডলার চিহ্নটা, ঠিক এখানে একটা ক্লিক দিবেন নিচে। তো আমি এখানে দেখুন ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এমন একটা পেজ দেখাবে, দেখতে পারতেছেন। তো এরপরে এইখানে দেখতে পারতেছেন ওয়াচ পেজ এডস বলে কিন্তু একটা লেখা রয়েছে। তো ওয়াচ পেজ এডস এর মধ্যে আমি একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে যে টার্ন অন বলে কিন্তু অপশনটা আমাদের এখানে চলে আসছে, যেহেতু এখানে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো এই টার্ন অনের মধ্যে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক করার পরে দেখুন এখানে ক্লিক করার পর এই ইউটিউবের যে নিয়মগুলো আছে এখানে টার্মস অ্যান্ড ইয়া যে নিয়মগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে, এই টার্মসগুলো দেখাবে। তো এখানে অ্যাকসেপ্ট করে দিতে হবে। এই যে আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখুন এখানে অ্যাকসেপ্ট বলে লেখা কিন্তু একটা চলে আসছে। তো আমি এই অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক দিব। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখুন এই যে দেখুন আমাদের সামনে আমার একটা পেজ কিন্তু ওপেন ওপেন হয়ে গেল। তো এখানে কোন কোন এডসগুলো দেখাবে আমাদের ভিডিওগুলোর মধ্যে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পারতেছেন। তো আরেকটা কথা, এই ওয়াচ পেজ এডস মানে হচ্ছে বড় যে ভিডিওগুলো, অর্থাৎ লং যে ভিডিওগুলো রয়েছে, এই লং ভিডিওর মধ্যে আপনারা এই যে এটা হচ্ছে মনিটাইজেশনটা আমি এখন অন করতেছি, দেখতে পারতেছেন। তো এইখানে দেখাচ্ছে দেখুন নেক্সট বলে একটা অপশন রয়েছে, এবং এইখানে দেখুন এই যে যে ভিডিও মানে আপনার ভিডিওগুলোর মধ্যে যে এডসগুলো প্লে করবে ইউটিউব, সেই এডসগুলো কিন্তু নাম এখানে দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, নিচে আপনারা দেখতে পারতেছেন যে একটা ঘর রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে যে show mid roll ads during my videos. এখানে যে লেখাটা রয়েছে এখানে বলতেছে যে আট মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে সেখানে ইউটিউব নিজে থেকে ইউটিউব অটোমেটিক তারা হচ্ছে আপনার ভিডিওর মধ্যে এডসগুলো ইউটিউবই আর ইউটিউবই আপনাকে সাজিয়ে দেবে এডসগুলো, যে কখন কখন আর কি এডস আপনার ভিডিওতে আসবে সেটা। তো যদি ওটা আপনি চান তাহলে আপনাকে যে এখানে ক্লিক দিয়ে এটা রাইট করে দিতে হবে। এরপরে নেক্সট যে অপশনটা রয়েছে লেখা, এই নেক্সটের মধ্যে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে দুটো অপশন কিন্তু এখানে রয়েছে, একটা হচ্ছে যে all of my existing videos এবং আরেকটা রয়েছে I will choose. তো এখানে অল অফ my existing ভিডিওতে দিলে যদি আপনি এখানে ক্লিক দিয়ে রাখেন, তারপরে যদি মনিটাইজ অলের মধ্যে ক্লিক দেন, তাহলে আপনার সবগুলো ভিডিওতে, আপনার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সবগুলো ভিডিওতে কিন্তু আপনার এই মনিটাইজেশনটা অন হয়ে যাবে, অর্থাৎ অ্যাডস কিন্তু আপনার থেকে ইনকামটা আসবে। আর যদি আপনি চান যে না, আপনি মানে স্পেসিফিকভাবে অর্থাৎ আলাদাভাবে যদি আপনি ভিডিও ধরে ধরে যদি আপনি এডস অন করতে চান, মানে আপনার হচ্ছে ডলার চিহ্নটা নিয়ে আসতে চান, তাহলে এইখানে দিতে হবে। তো আমরা হচ্ছে এই অল অফ my existing ভিডিওসে দিব, দেওয়ার পরে আমরা এই মনিটাইজ অলের মধ্যে ক্লিক করব। তো আমি এখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে ক্লিক করার পর পেজটা কিন্তু একটু লোড নিচ্ছে। এই যে দেখুন আমাদের কিন্তু এটা অন হয়ে গেছে, মনিটাইজিং your videos নাও। তো এরপরে থাকবে হচ্ছে আমাদের এই শর্টস ফিড অ্যাডস। আমি যদি এখন আমার একটা কন্টেন্ট আমি আপনাদেরকে দেখাই, দেখুন একটু সময় লাগবে, এটা অন হতে কিছুটা কিন্তু সময় লাগবে বন্ধুরা। এটা করার পরে এই যে দেখুন সবগুলো তো অন হতে কিন্তু কিছুটা সময় নিতে পারে। আপনারা এই যে দেখুন নিচেরগুলো এখনো হয় নাই, এগুলো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনো হয়নি, উপরেরগুলো কিন্তু হয়ে গেছে, যেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এগুলো কিন্তু ডলার চিহ্নটা দেখতে পাচ্ছেন, সবুজ চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ হয়ে গেছে এগুলো। আবার আমরা হচ্ছে এই আর্ন অপশনে চলে আসলাম। আমরা হচ্ছে এখন শর্ট ভিডিওতে আমরা মনিটাইজেশনটা অন করব। এখানে আমরা ক্লিক দিব শর্টস ফিড অ্যাডস। তো এখানে আমরা ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক করার পরে এই যে টার্ন অন বলে যে অপশনটা রয়েছে, এই টার্ন অনের মধ্যে আমরা ক্লিক করব। টার্ন অনে ক্লিক করার পর ঠিক আগের মতো আমরা এখানে এই যে ঘরটার মধ্যে ক্লিক দিয়ে রাইট চিহ্ন দিয়ে দিব। তাদের যে নিয়মগুলো সেখানে আমরা রাজি আছি, এখানে ক্লিক দিয়ে অ্যাকসেপ্ট করব। এই অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে দিলাম। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই শর্ট ভিডিওর মধ্যেও অ্যাড কিন্তু এখন থেকে ইনকামটা আসবে, মানে অন হয়ে গেছে মনিটাইজেশন, মানে শর্ট ভিডিওর মধ্যেও কিন্তু অন হয়ে গেল। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা হচ্ছে আপনাদের যখন নতুন নতুন হচ্ছে যে চ্যানেল রয়েছে, নতুন চ্যানেলে মনিটাইজেশন যখন আসবে, আপনারা যখন আপিল করবেন মানে আবেদন করবেন তাদের কাছে অ্যাপ্লাই নাও বাটনে আবেদন করার পর যখন তারা রিভিউ রাখবে এবং রিভিউ করার পর যখন আপনাকে মনিটাইজেশনের জন্য আপনাকে যখন তারা পার্টনার করে নেবে ইউটিউবের, এরপরে আপনারা কিন্তু এইভাবে অ্যাডগুলো অন করে দিবেন আপনার ভিডিওগুলোর মধ্যে ইনকামটা আসার জন্য। তো আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।